কুম্ভ রাশির লোকেরা সাহসী, উদ্যমী, দৃঢ়প্রতিজ্ঞ এবং তাদের জীবন গতিশীলতার মতো। তারা কাজের প্রতি একগুঁয়ে, লক্ষ্যের সঙ্গে আপোষ করতে পছন্দ করবেন না। তারা প্রতিটি পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে এবং চ্যালেঞ্জের মুখোমুখি হতে পছন্দ করেন। খেলাধুলোয় আগ্রহী দেখান। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি 2025 সাল কেমন কাটবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য। কথা না বাড়িয়ে চলুন সেই বিষয়ে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই নতুন আরেকটি ভিডিওতে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সর্বপ্রথম আমাদের ভিডিওগুলো পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। কেমন যাবে 2025 সাল? 2025 সাল কুম্ভ রাশির মানুষদের জন্য অনেক সুযোগ নিয়ে আসছে। কুম্ভ রাশির জাতক জাতিকারা 2025 সালে প্রচুর সাফল্য অর্জন করবেন। কুম্ভ রাশির জন্য ভাগ্য উজ্জ্বল হওয়ার সম্ভাবনা থাকবে, বিশেষ করে মে মাসে বৃহস্পতি গমনের পরে। প্রেম ও সম্পর্ক, অশুভ গ্রহের প্রভাবে ব্যক্তিগত সম্পর্কে উত্তেজনা ও পারস্পরিক মতভেদ দেখা দিতে পারে। অতএব আপনার জ্ঞানকে দুর্বল করবেন না, কারণ ছোটখাটো বিষয় হঠাৎ রেগে যাওয়ার সম্পর্কের জন্য খুব একটা ভালো হবে না। ক্যারিয়ার ও আর্থিক অবস্থা, আপনি যে পরিশ্রম করছেন সেই অনুযায়ী আপনি ফলাফল অর্জন করতে সক্ষম হবেন। এই বছর আপনাকে কথা বলার ধরন পরিবর্তন করতে হবে, যাতে অফিসের সম্পর্ক সৌহার্দ্যপূর্ণ থাকে। আবেগে ভেসে যাবেন না। স্বাস্থ্য, শরীর দুর্বল হতে পারে, বিশেষ করে মে মাসের পর রাহু স্বাস্থ্য সমস্যা নিয়ে আসবে। পেট বা মন সংক্রান্ত কোনো সমস্যা হতে পারে। ভালো মাস মে, জীবনের সব ক্ষেত্রে উন্নতি হবে। সমস্যার মাস জানুয়ারি থেকে মার্চ, ঝগড়া বাড়তে পারে। সো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন আর কমেন্টে জানাবেন আপনার রাশির নাম। বেশি বেশি শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আবার ফিরে আসবো নতুন কোনো তথ্য নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকুন ও সুন্দর থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুক। ধন্যবাদ।